আসসালামু আলাইকুম গাইস, এটা আমার প্রথম ব্লগ ভিডিও। দেখতে পাচ্ছেন যে আমি বরফের রাজ্যে মরুভূমিতে চলে আসছি ব্লগ ভিডিও তৈরি করার জন্য। ঘুরতে চলে আসলাম সৌদির মরুভূমিতে। আপনারা চলে আসেন, দেখেন কি সুন্দর একটু মরুভূমি, আপনারা এখানে ঘুরতে পারবেন এবং মজা উপভোগ করতে পারবেন। এরকম ব্লগ ভিডিওগুলো আপনি তৈরি করে নিতে পারবেন শুধু কিছু মিনিটের মধ্যে। কিভাবে করবেন আজকের ভিডিওর মধ্যে মূলত আমি সেই প্রশ্ন দেখিয়ে দিব কিভাবে এই ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে উইগো কাপ লিখে সার্চ করে দিবেন। উইগো কাপ অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর আপনি এম কে কে লিখে দিবেন, লিখে দেওয়ার পর সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি চলে আসছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন একটা লেখা চলে আসছে, এখানে একবার ক্লিক করে দিবেন। আপনাকে আরেকটি ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন যে আমি অনেক নিচে চলে আসছি, আপনি এইভাবে নিচে চলে আসবেন, স্ক্রল করতে থাকবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রম্পট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একটা প্রম্পট দেওয়া আছে, দুইটা প্রম্পট, তিনটা প্রম্পট, চারটা প্রম্পট। এই প্রম্পট দিয়ে আপনি ইচ্ছা করলে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন, বা আপনি চ্যাট জিপিটির মাধ্যমে প্রম্পট তৈরি করে আপনি ভিডিও তৈরি করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চারটা প্রম্পট দেওয়া আছে, আমি একটি প্রম্পট কপি করে নিচ্ছি, আপনারা একটি প্রম্পট কপি করে নেবেন। করার পরে এখানে একবার ক্লিক করে দিবেন। এই পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, জাস্ট থ্রি লাইন একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন জেনারেটর মিডিয়া, জাস্ট জেনারেটর মিডিয়াতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন বিইউ, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন three dot, just three dot একবার ক্লিক করবেন। করার পর ডেস্কটপ সেট করে নেবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন রেশিও সিলেক্ট করতে হবে, আপনি টিকটকের জন্য করতে পারবেন, ইউটিউবের জন্য করতে পারবেন, ফেসবুকের জন্য আপনি রেশিও সিলেক্ট করে নেবেন। ভিডিওটা কত সেকেন্ড পর্যন্ত রাখতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি আট সেকেন্ড পর্যন্ত রাখতে যাচ্ছি, জাস্ট আট সেকেন্ড সিলেক্ট করে দিলাম। করার পর আপনি রেজলিউশন সিলেক্ট করে নিতে পারবেন। করার পর আপনি যে প্রম্পটটা কপি করেছেন নিচে দেখতে পাচ্ছেন generator video your B E U, just এখানে একবার পেস্ট করে দিবেন। ড্রাইভ অ্যাক্সেস অ্যালাউ চাচ্ছে, জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম, আমাকে অ্যালাউ করে দিতে হবে। আমি যে প্রম্পটটা কপি করেছিলাম সেই প্রম্পটটা এখন পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন যে রান, জাস্ট রান একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ফিল্ড, অনেক সময় এটা ফিল্ড হয়ে যাবে, রানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন যে এখানে রানিং দেখাচ্ছে, আপনি এটা দেখে নেবেন। এই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার ভিডিওটা জেনারেট করে দিয়েছে। জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অলরেডি ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। আপনি যদি ভিডিওটা এখান থেকে দেখে নেন, দেখলে আপনি কিন্তু তিনটা বেশি ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন না। আপনারা কীভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করবেন এর জন্য দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক করবেন, করার পর ডিলিট করে দিবেন। পর আপনি যদি ইচ্ছা করলে আপনাকে রেশিও সিলেক্ট করে নিতে পারবেন, আপনি আট সেকেন্ডের জায়গায় সাত সেকেন্ড দিয়ে নেবেন। তারপর আপনার রেশিওটা সিলেক্ট করে নেবেন, আপনি আপনার মতো আপনি দিয়ে নেবেন, তাহলে আপনি ইচ্ছাগুলো করতে পারবেন, ঠিক আছে। আমি বলে দিচ্ছি যে এখানে আপনি যদি ভিডিওটা দেখে নেন তাহলে আপনি তিনটার বেশি ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন না। এর জন্য আপনাকে বলবো আপনি গ্যালারি থেকে ভিডিওটা দেখে নেবেন। আমি যে ভিডিওটা ডাউনলোড করেছি জাস্ট আমি এটা এখন দেখে নিচ্ছি।
জাস্ট ডাউনলোড দেখতে পাচ্ছেন যে বানরটা কি সুন্দরভাবে, এই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার একটা ভিডিও জেনারেট করে দিয়েছে বানরের মাধ্যমে। সো এইভাবে আপনার ভিডিও জেনারেট করে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন আমার ব্লগ ভিডিওটি অলরেডি চলে এসেছে, যে বানর দিয়ে কীভাবে ব্লগ করতে হয় এটা ভিডিওটা চলে আসছে। এইভাবে আপনি এক এক করে ভিডিওটি তৈরি করে নেবেন এবং যে কোনো এডিটর দিয়ে আপনি অডিওটা এডিট করে নেবেন। সো ভিডিওটা কেমন লাগেছে কমেন্টে বলতে বলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।